যাচ্ছ কোথা চিংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্য বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভজন কেমন প্রসাদ যা খেতে সাদ কি খেতে চাও ছানার পোলাও হচ্ছে সরপুরিয়ার আ কি আয়েস রাবড়ি পায়েস এই কে বলি খির কদলি বাকি ফলার সবরি কলার এবার থামো ফজলি আমো আমিও যাই না মশাই ধন্যবাদ